Talkshala Kids.
Talkshala Kids.
খোঁজ খোঁজ খোঁজ, ঠিক করে খোঁজ, খোঁজ খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ, খোঁজ খোঁজ খোঁজ, ঠিক করে খোঁজ, খোঁজ খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ। আমার মন খারাপ, অক্ষরগুলো দেখো এলোমেলো হয়ে গেছে। এখন আমি এই অক্ষরগুলো কিভাবে মেলাবো?
চিন্তা করো না, তুমি একটু চেষ্টা করলেই পারবে। এখানে অক্ষরগুলো সব এলোমেলো করে দেয়া আছে। তুমি যদি সরেও সরেয়া গানটা মনে করতে পারো, তাহলেই পরপর অক্ষরগুলো তোমার মনে পড়ে যাবে।
সরেয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘৌরি। সরেয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘৌরি।
কি মজা, কি মজা, আমরা মিলাতে পেরেছি, মিলাতে পেরেছি। আমরা কি মিলাতে পেরেছি? সরা থেকে রি পর্যন্ত মিলাতে পেরেছি। কি মজা, কি মজা। চলো বন্ধুরা, আমরা একটি গান শুনি।
এক তারা তুই দেশের কথা বল রে বার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। এক তারা তুই দেশের কথা বল রে বার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল।
এ এ এ, এতে টুং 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 একতারা। একতারা কারা বাজায় বন্ধুরা? বাউলরা একতারা বাজায়। টুং টুং টুং। ওই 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 ওই, ওইতে ঐরাবত। ঐরাবত মানে কি? ঐরাবত মানে কি? হাতি, হাতি, হাতি। বন্ধুরা, আমরা এখন এ আর ওই লেখা শিখব। এ কিভাবে লিখতে হয় জানো? এই দেখো, এইভাবে এ এ এ।
আর ওই কিভাবে লিখতে হয়? ওই লিখতে হয় এ এর সাথে এইভাবে একটা দাগ দিলে ওই হয়ে যায়। ও ও ও, ওতে ওলকপি। ঔ ঔ ঔ, ঔতে ঔষধ। ওলকপি খাও, ঔষধ দাও। ওলকপি একটি সবজি, এটা রান্না করে খেতে হয়। আর অসুস্থ হলে ঔষধ খেতে হয়। আমরা এখন দেখব কিভাবে ও লিখতে হয়। এই দেখো, এইভাবে ও। আর এবার দেখব ও কিভাবে লিখতে হয়। এই ও এর সাথে এইভাবে দিলে ও হয়ে যায়।
Talkshalakids.
Talkshalakids.